এখন পরিমাণ মতো তেল দিয়ে আমি পটলগুলোকে ভেজে নেব। এখন এখানে পটলগুলোকে দেখুন আমি লম্বা লম্বা করে কেটেছি, আলুগুলোকে পাতলা করে কেটেছি। আপনারা চাইলে আলুগুলোকে একটুখানি সেদ্ধ করে নিয়ে জলটা ফেলেও দিতে পারেন, কারণ পটল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই কারণে বললাম। আর যদি একটু পাতলা করে করে এরকম কাটেন তাহলে কিন্তু পটলের সাথে বেশ ভালো ভাজা হয়ে যাবে। তো এখন এগুলোকে আমি সব ভেজে নিই। পটলগুলো ভাজাও হয়ে গেছে আর দেখুন খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এখন আলুগুলো আর দ্বিতীয়বার আমাকে এমনি সেদ্ধ করতে হবে, তাই এইভাবে আলু আর পটল ভেজে নিয়ে সেদ্ধ করে নেবে। এগুলোকে আমি তুলে নিই। আবার দিয়ে দিলাম তেল। এখন দেবো কালো জিরে, তেজপাতা, চিনি। চিনির মধ্যে একটু কালার চলে আসবে, আর মিষ্টি যেটা আমি সব দেবো তার জন্য একটুখানি মিষ্টির দরকার, সেই জন্য আপনারা যদি একসাথে পারেন দিয়ে দেবেন, নাহলে পরে আবার একটু দেবেন। এতে কি হবে, কালারটা খুব ভালো হবে। আমি যে মশলাটা বেটেছিলাম মিক্সি মানে ভেজে বাটলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, নুন। এখন এগুলোকে কষিয়ে নেব। আমি তো জিরে বেটে দিয়েছি, আপনারা দেখেছেন ভেজে নিয়ে। আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার আপনারা দিলে দিতে পারেন, ভালো লাগবে দেখতে। আমি দেবো একটুখানি চিলি পাউডার দিয়ে দেবো। এবারে ভেজে রাখা পটলগুলো দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এখানে 50 গ্রাম দইকে আমি ভালো করে ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো।
এই কালিয়াটা খেতে এতটা সুন্দর হবে না, অসাধারণ হবে খেতে। এবারে মিক্সি ধোয়া জল আর একটুখানি উষ্ণ গরম জল দিয়ে এটাকে দিয়ে আমি এখানে দিয়ে দেবো। ব্যাস, একটুখানি দিলাম, মানে ছোটো কাপের 1 কাপ। এবার আমি এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকা খুলে দেখে নিই, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এবার দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। গ্যাস আমি অফ করে দিলাম। দিয়ে দিলাম একটুখানি ঘি। সবার শেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা।
আমি যে পটল আলুর তরকারিতে মশলা ব্যবহার করেছি সেটা আপনার ভিডিও করতে ভুলে গেছি আমি, তো আপনাদের মুখে বলে দিচ্ছি। আমি একটু জিরে নিয়েছি, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব তেলে ভেজে তারপরে বাটা মশলা ব্যবহার করেছি।
ব্যাস, আমার রান্না কমপ্লিট। আপনাদের কেমন লেগেছে আজকে পটলের কালিয়া? আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ অন্তত একবার অন্তত রান্না করে এই পটলের কালিয়া খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। যেমন আমার সাথে সবসময় আপনারা থাকেন ওইভাবেই সাথে থাকবেন, কমেন্ট করবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।